বুঝবেন কি করবেন বর্তমানে?
বর্তমানে এখানে আছি আমাদের একজন বাবুরমহল অঞ্চলের প্রার্থী, পঞ্চায়েতের জেতা প্রার্থী, সেই প্রার্থী এবং তার একটা 4 বছরের শিশু বাচ্চা, তাকে তুলে নিয়ে গেছে তৃণমূলের গুন্ডা মস্তান বাহিনীরা রাত্রেবেলা। প্রায় 100-150, ওদের কথা অনুযায়ী 100 থেকে 150 গুন্ডা বাহিনী তৃণমূলের তারা এসেছিল এবং বাইরে প্রচুর হারে বোম্বিং করেছে এবং তাদের কাছে আগ্নেয়াস্ত্র ছিল। সেই প্রার্থী যে বাড়িতে ছিল সেই বাড়ি ভাঙচুর করে, সেই বাড়িওয়ালার টাকা পয়সা যা ছিল সেসব লুট করে এবং তার সঙ্গে সঙ্গে প্রার্থীকে এবং প্রার্থীর বাচ্চাটাকে জোর করে তুলে নিয়ে তারা চলে যায়। উদ্দেশ্য হচ্ছে গিয়ে এই প্রার্থী এলাকার যেসব অপকর্ম হচ্ছে, দুর্নীতি হচ্ছে, তার বিরুদ্ধে যেমন সোচ্চার হয়, পাশাপাশি এই যে 19 তারিখে সম্ভবত একটা উপসমিতি গঠনের ব্যাপার আছে যেখানে তৃণমূলের মেজরিটি নেই। এখন এই প্রার্থীকে বোর্ড গঠন, সেক্ষেত্রে এই প্রার্থীকে জোর করে তুলে নিয়ে গিয়ে তার সমর্থন আদায় করার জন্য এই প্রক্রিয়া এরা ব্যবহার করেছে এবং এটাকে আমরা তো কি বলবো, এই জঘন্য কাজের তীব্র বিরোধিতা করছি, ঘৃণা জানাচ্ছি।
মানে বোর্ড গঠন।
কুলপি ব্লকের মধ্যে বাবুরমহল অঞ্চল তৃণমূল বিরোধী জোটে পঞ্চায়েতটা গঠন করা হয়। তৃণমূলের যা দুর্নীতি, আকাশ প্রমাণ দুর্নীতি, 14 কোটি টাকার দুর্নীতি হয়েছে, তা নিয়ে আমরা কেস করেছিলাম হাইকোর্টে। কেস করার পরে তৃণমূল সেখান থেকে আমাদের এই বিরোধী যে জোট তার উপরে আক্রমণ আনার জন্য সবসময় চেষ্টা চালিয়ে যায় এবং পঞ্চায়েতটা যে কোনোভাবে তৃণমূলকে দিতে হবে, এটাই হচ্ছে তাদের প্রথম কথা। 2 বছর ভরে আমাদের উপসমিতি হয়নি। হাইকোর্টের অর্ডার নিয়ে আমরা উপসমিতি করতে চেয়েছি। 28 তারিখে প্রথম 28শে এপ্রিল বিডিও সাহেব ডেট দেয়, কিন্তু আমাদের কোনো প্রার্থীকে সদস্যদেরকে না তুলতে পারায় বিডিও সাহেব পরিকল্পনা মাফিক ওই ডেটটাকে ক্যান্সেল করে দেয়। পরে আমরা আবার যখন দলগতভাবে এসে বিডিও সাহেবকে চাপ দিই, উনি মে মাসের 19 তারিখে আমাদের ডেট দেয় উপসমিতি গঠন হবে। তার মধ্যে থেকে আমাদের যারা জয়ী সদস্য 6 জন জোটের, সেই জয়ী সদস্যদেরকে নিয়ে আমরা গতকাল অর্থাৎ 13 তারিখে রাত্রিতে ওদেরকে কাকে কোন পদ দেওয়া হবে, কিভাবে গঠন হবে সেটা নিয়ে আমরা আলোচনা করছিলাম। হঠাৎ খাওয়া দাওয়ার পরে আমরা সবাই ঘুমাতে যাব, হঠাৎ তৃণমূলের দুষ্কৃতী বাহিনী গিয়ে বোম আক্রমণ শুরু করে, বোম মারা শুরু করে, খইয়ের মতো বোম পড়ছে, যা আমরা এ যাবৎ কাল পর্যন্ত আমাদের জন্মে দেখিনি যে এইভাবে বোম পড়ে এবং আক্রমণ করা হয়। এবং আইএসএফের সদস্য, একটা মহিলা সদস্য ছিল, তার একটা বাচ্চা, 3 বছরের বাচ্চা ছিল, তাকে তুলে নিয়ে আসে আমাদেরকে প্রচণ্ড মারধর করে, প্রচণ্ড মারধর করে, মাথা ফেটে যায়, শরীরের মধ্যে আঘাত আনে, রড, লাঠি, পিস্তলের নল এখানে ঠেকিয়ে দেয় আমাদের আইএসএফ এর সদস্য ধনঞ্জয়ের এতে মুখের ভিতরে পিস্তল ঢুকিয়ে দেয়।
কোন পঞ্চায়েত এটা?
বাবুরমহল পঞ্চায়েত,
বাবুরমহল বিধানসভা,
বিধানসভা, কুলপি বিধানসভা
কুলপি বিধানসভা বাবুরমহল পঞ্চায়েত।
পঞ্চায়েত। তো আমরা যখন চিল্লামিল্লি করি, চিল্লামিল্লি করার পরে গ্রামের লোককেও আসতে দিচ্ছে না। এক কথায় বলতে গেলে গোটা গ্রামটাকে ঘিরে নিয়েছে টিএমসির দুষ্কৃত বাহিনী। তারপরে ওরা বোম মারতে মারতে আমাদের ওই বাচ্চা ছেলেটা, বাচ্চা যে মেয়েটা ছিল 3 বছরের একটা মেয়ে এবং তার মা আইএসএফ এর সদস্য ফজিলা কাজী, তাকে তুলে নিয়ে চলে যায়। এবং যাওয়ার সময় ওই দুষ্কৃতী বাহিনী বলতে থাকে, বন্দে মাতরম, trinamul Congress জিন্দাবাদ। তো আমরা তারপরে পুলিশকে ফোন করি, পুলিশ সেখানে যায়, ওরা বললো যে এখানে ফুটেজটা আছে, আমরা ফুটেজ নেবো এবং এর পরিপ্রেক্ষিতে ব্যবস্থা গ্রহণ করব। কিন্তু এ পর্যন্ত পুলিশ কোনো কিছু করছে না। আমরা সরকারের কাছে এবং প্রশাসনের কাছে বলতে যাচ্ছি যাতে আমাদের এই সদস্য এবং তার কন্যা উদ্ধার হয় এবং এই দুষ্কৃতীদের বিরুদ্ধে পুলিশ প্রশাসন আইনানুগভাবে ব্যবস্থা গ্রহণ করে, তার জন্য আমরা দৃষ্টি আকর্ষণ করতে চাচ্ছি। সর্বোপরি বলতে যাচ্ছি, পশ্চিমবাংলায় যে একজন মহিলা মুখ্যমন্ত্রী, তিনি যে মহিলাদের উপরে নিরাপত্তা দিতে পারছে না, একটা বাচ্চাকেও নিয়ে তুলে নিয়ে চলে আসছে, এটা আমাদের সত্যি দুঃখের যে আমরা কোন রাজ্যে বাস করছি, কোন রাজ্যের মধ্যে আমরা আছি। আমরা চাচ্ছি অন্তত আমাদের রাজ্যের যেহেতু মুখ্যমন্ত্রী মহিলা মুখ্যমন্ত্রী, ইমিডিয়েটলি আমাদের এই মহিলা সদস্য এবং তার কন্যাকে উদ্ধার করুক, আমাদের কাছে ফিরিয়ে দেখ। এবং যারা এই ঘটনা ঘটিয়েছে, আমরা কিছু লোককে চিনতে পেরেছি, তাদের নাম আমরা দিয়েছি, থানাতে কেস করেছি অলরেডি, তাদেরকে আইনানুগভাবে শাস্তি দেওয়া হোক, আমরা এটাই বলতে চাচ্ছি।
যারা চিনতে পারেন তারা সব তৃণমূলের লোক।
সব তৃণমূলের লোক।
আচ্ছা, আপনারা যে ছজন বলছেন এক জায়গায় বসে গোল টেবিল করছিলেন, আলোচনা করছিলেন, কোন কোন দলের কোন কজন সদস্য?
হ্যাঁ হ্যাঁ, আইএসএফ ছিল দুজন, বিজেপির ছিল, সিপিএম এর ছিল।
আচ্ছা, তো আপনারা সবাই মিলে আলাদা দল করে
আলোচনা করছিলাম যে কিভাবে আমাদের উপসমিতি গঠন করব এবং কাকে কোন পদটা দেওয়া হবে, মানে সঞ্চালক তো হয়, 5টা সঞ্চালক আছে, কাকে কোনটাকে দেওয়া হবে, সেই আলোচনা করার পরে খাওয়া দাওয়া করে আমরা অলরেডি শুয়ে পড়েছি।
পদ দেওয়া হয়।
তারপরে আচমকা গিয়ে হয় এবং যার বাড়িতে ছিল তার বাড়ির ঘর দোর ভেঙে চুরমার করে দিয়েছে, জিনিসপত্র টাকা পয়সা সোনা গয়না সব লুটে নিয়েছে, নিঃশেষ করে দিয়েছে। ফলে আমরা চাইবো পুলিশের কাছে।
আর শাসক দলের কজন, তৃণমূলের কজন ছিল? তৃণমূলের কজন আছে এই যে,
তৃণমূলের 5 জন আর বিরোধী জোটের 6 জন, বিজেপির 2 জন।
তার মানে এই পাঁচজন একজন নিয়ে গেলে মানে তারা মেজরিটি হয়ে যাবে।
হ্যাঁ, মেজরিটি হবে না, ড্র হয়ে যাবে, 5-5 হয়ে যাবে।
ঠিক আছে।
কিন্তু একজনকে নিয়ে গেছে, ওই একটা মহিলাকে কোনোভাবে নিয়ে চলে গেছে, বাকিদেরকে নিতে পারেনি। কেউ প্রাণ ভাই এদিক ওদিক ছুটে গেছে, ইনি বলেছে আমি আত্মীয়, মানে কোনোভাবে কেউ বেঁচে গেছে, থেকে গেছে, ওই একজনকে নিয়ে আর তার মেয়েকে নিয়েই চলে গেছে।
এলাকার বিধায়ক কে?
এলাকার বিধায়ক যোগরঞ্জন হালদার মহাশয়, তিনি আমাদের সন্দেহ আছে যে তিনি এর সঙ্গে যুক্ত। না হলে পুলিশকে এত করে বললাম এই 15 দিন 20 দিন পুলিশ, আমরা শুনেছি যে এর সাথে পুলিশও যুক্ত আছে, বিধায়ক যুক্ত, এমপি সাহেব যুক্ত, সুপ্রিয় হালদার যুক্ত। আমরা মানে স্তম্ভিত যে আমরা কোন রাজ্যে বাস করছি, শাসক দল কিভাবে কি চাইছে। তাহলে কি বিরোধীদেরকে ভোট করতে দেবে না, কাজ করতে দেবে না? তাহলে ওরা বলুক যে বিরোধীদের এখানে কোনো অংশগ্রহণ করতে দেবো না, আমরা স্বেচ্ছায় ছেড়ে দেবো। তাহলে গণতন্ত্রের কোনো প্রয়োজন নেই, লুটে পুটে খেয়ে নে।
লুটে পুটে খাও।
আমরা মনে করবো যে পশ্চিমবাংলায় গণতন্ত্র নেই, লুটে খাওয়ার গণতন্ত্র, ওরা লুটে খাও।
গণতন্ত্র আছে বলে মনে হচ্ছে এখনো?
সেটা তো আর তো মনেই হচ্ছে না। কোথায় থাকলো গণতন্ত্র? আমরা গণতন্ত্রের মাধ্যমে ভোটে নির্বাচিত হয়েছি, আমাদের কাজ করতে দিচ্ছে না, পঞ্চায়েতে আসতে দিচ্ছে না, গঠন করতে দিচ্ছে না। তাই এর মধ্যে কি কোনো গণতন্ত্র আছে? গণতন্ত্র বলে কিচ্ছু নেই।
কি নাম আপনার?
আমার নাম পলাশাড়ি, সিপিআইএম পার্টির এরিয়া কমিটির সদস্য।
এদিকে ঘুরে দাঁড়িয়ে আছেন কেন? খারাপ দেখা না? বলছি তো বারবার এদিকে ঘুরে দাঁড়িয়ে।
আমরা সবাই জেলা কমিটি, রাজ্য কমিটির নেতৃত্বরা থানায় এসেছি। সন্ধ্যা পর্যন্ত আমরা টাইম দিয়েছি। এর মধ্যে যদি এই প্রার্থী এবং প্রার্থীর বাচ্চাকে উদ্ধার পুলিশ না করতে পারে, তাহলে আমরা আমাদের মতন ব্যবস্থা নেব।
আপনি জেলা সভাপতি, জেলার সব জায়গায় ঘুরে বেড়ান, 150 মানুষ এসেছে যারা অভিযোগ করছেন, প্রশাসন কাউকে এখনো গ্রেপ্তার করতে পারলো না, বেড়া 12-14 ঘন্টা কেটে গেল, এটা কি বিশ্বাস করা যায়?
এটাই তো আমার কাছে খুব আশ্চর্যের ব্যাপার, যারা গিয়ে এই ঘটনা ঘটিয়েছে তাদেরকে এরা ট্রেস করতে পারছে না, কাউকে ধরতে পারছে না। এটা আমাদের কাছে খুবই একটা আশ্চর্যজনক ব্যাপার। কিন্তু আমাদের কাছে এই মুহূর্তে যেটা জরুরি, আমাদের প্রার্থী এবং তার বাচ্চাটাকে উদ্ধার করা। আমরা সেটার উপরে জোর দিয়েছি যে অবিলম্বে যে কোনো হার হালাতে আমাদের যে ভদ্রমহিলা, আমাদের প্রার্থী এবং তার বাচ্চাকে আমাদের প্রথমে উদ্ধার করতে হবে। এইটার উপরে আমরা জোর দিয়েছি, যার কারণে আমরা যারা অন্যায়কারী, যারা দুষ্কৃতী, তাদেরকে ধরার ব্যাপারে যে আইনত যে প্রক্রিয়া, সেই প্রক্রিয়ার জন্য আমরা কেস কাছারি করেছি। সেটা ধাপে ধাপে এগোবে, সেটাতে আমাদের ফোকাস আছে। কিন্তু এই মুহূর্তে ইনস্ট্যান্ট আমাদের যেটা দরকার, এই কিডন্যাপ যাকে করা হয়েছে, তার শিশু বাচ্চা অসহায় অবস্থায় তাকে সম্ভবত মারধর করা হয়েছে, এদের কথা অনুযায়ী যেটা আমরা জানতে পারছি, আমরা সেটা উদ্ধারের জন্য সবাই ফোর্স করছি।
এটাকে এডিট।